রবিবার জিবি বাজার এলাকা পরিদর্শন করলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার এ সময় তার সঙ্গে ছিলেন অন্যান্য কর্পোরেটর সহ নিগমের আধিকারিকরা এদিন পরিদর্শনের বিষয়ে কথা বলতে গিয়ে মেয়র জানান রাজধানী আগরতলার অন্যতম গুরুত্বপূর্ণ একটি জায়গা হলো জিবি বাজার এ এলাকায় যানজট নিত্যদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছিল এই সমস্যার সমাধানে এবার এগিয়ে এসেছে আগরতলা পুর নিগম স্থানীয় এলাকার ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে ইতিমধ্যে বাজারের অবৈধ দক্ষ দাদদের উচ্ছেদ করা হয়েছে এলাকায় একটি আধুনিক বাজার তৈরি করার জন্য ইতিমধ্যে জমি পরিষ্কার করা হয়েছে আগামী মার্চ মাস থেকে এই কাজ শুরু হয়ে যাবে এক বছরের মধ্যে কাজ শেষ করার পরিকল্পনা নেওয়া হয়েছে কাজগুলো শেষ হয়ে গেলে একদিকে যেমন ব্যবসায়ীরা বিজ্ঞানসম্মত বাজার পাবেন যার ফলে তাদের কাজকর্ম করতে সুবিধা হবে তেমনি যানবাহন এবং সাধারণ মানুষের চলাফেরার সুবিধা হবে না জিবি বাজার তো আমরা আর আগেও আগর পৌরনগর পক্ষ থেকে পক্ষ থেকে জিবি বাজারকে আধুনিক বিজ্ঞানসম্মত বাজার করার পরিকল্পনা নিয়েছি সেই উদ্দেশ্যে আমরা এই জায়গাটা যে অ্যানপোর্টমেন্ট ছিল ওটা ফ্রি করা হয়েছে ব্যবসায়ী সমিতি আমাদের খুব সহযোগিতা আমাদের এখানে যারা কর্পোটাররা আছেন পাখি দত্ত মহোদয় এবং ডক্টর অসুস্থ সেনার সাহায্য আমরা সহযোগিতা নিয়ে আমরা বাজারটা খুব নতুন নতুনভাবে তৈরি করাচ্ছে মেইনলি যে সমস্যাটা এখানে হচ্ছে এটা রাজ্যের একটা সবচেয়ে বৃহত্তম হসপিটাল এখানে বিভিন্ন প্রান্ত থেকে সারা রাজ্যের থেকে রোগীরা আসেন ক্ষেত্রে পার্কিংয়ের একটা প্রবলেম হয় অনেক সময় সেটাকেও আমরা মাথায় রেখে জীবিবাজারে যারা ক্রেতা বিক্রেতা যারা যানবাহন নিয়ে আসেন তাদেরকেও ব্যবস্থা করার জন্য পরিকল্পনা নিয়ে সাপটা করছি যাতে ফায়ার ব্রিগেড অ্যাম্বুলেন্স পানীয় জলের সমস্ত ব্যবস্থা থাকে সমস্ত ব্যবস্থা গ্রহণ করে আধুনিক বাজার করার একটা চিন্তাভাবনা হচ্ছে আমরা আশা করছি সব ঠিকঠাক ব্যবসা সমিতি যদি আমাদের সহযোগিতা করেন তারা করে এসছেন যদি কোনো অসুবিধা না হয় আমরা মার্চ মাস থেকে আনুষ্ঠানিকভাবে কাজ করা শুরু করব আজকে আমরা এখানে আমাদের কমিশন আইএসএমিরাও আছেন এবং আমাদের যারা সবাই এই এলাকার যারা প্রতিনিধি আছেন চেয়ারম্যান আছেন এবং পৌর নিগমের না আছেন তিনি আমাদের উপদেষ্টা এবং সবসময় উনি বিষয়টা নিয়ে আমরা কথা বলি পাপিয়া দত্ত মহোদয়া আছেন সার্বিকভাবে আমাদের কর্পোরেশা যে এই ওই অন্তর্গত যেখানে ডিবি এলাকা সবকে নিয়ে আর আলোচনা করছি ব্যবসা সমিতিরা আছেন আমাদের সরকার যেভাবে রাজ্যের সঙ্গে আগত শহরের উন্নয়নে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তপর মানুষের নেতৃত্বে সরকার সবাই তৎপর উন্নয়নের জন্য প্রত্যেকটি বাজার আমাদের আগরতলা শহরে দশটা আইডেন্টিফাই বাজার আছে অনেকগুলি বাজারের মধ্যে সেগুলি দ্রুত আমরা জিবি বাজারকে প্রায়োরিটি দেওয়া যেহেতু আমরা রাস্তাটা ক্লিয়ার করেছি এবং ব্যবসারীরা কিছুটা আমাদের সঙ্গে সহযোগিতা করাতে তা আমরা চাইবো এক বছর মধ্যে তাদেরকে পুনরায় যেতে তাদের সহস্থানে তাদের অবস্থান করা উচিত সার্বিকভাবে একটু সময় লাগবে কিন্তু আমরা আধুনিক সুন্দর বিজ্ঞান সমস্ত বাজার এন্টারটেনমেন্ট